আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দশম শ্রেণী 2025 সালে অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে অর্ধবার্ষিক পরীক্ষার কোনো সিলেবাস দেওয়া হয়নি, নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, এই কারণে ভিডিওটি তৈরি করা। তো প্রথমে দেবো বহু নির্বাচনী অংশ। 30 মিনিট সময় থাকছে, 30টা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। তো এই ধরনের 30টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তোমাদেরকে একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে হচ্ছে ক খ গ ঘ, এর মধ্যে যেটা সঠিক উত্তর সেই সঠিক উত্তরটা তোমরা হচ্ছে ভরাট করবে, ঠিক আছে? আর সিলেবাসটা হবে তোমাদের স্কুলে যতটুকু পড়ানো হয়েছে সেটাই, সেখান থেকে তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। সো বাড়তি চিন্তার কোনো কারণ নেই যে এই অধ্যায় তোমাদের পড়ানো হয়নি বা এই অধ্যায় পড়ানো হয়নি, যা পড়ানো হয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তো এই পর্যায়ে আমরা লিখিত বা সৃজনশীল অংশ নিয়ে আলোচনা করব। সৃজনশীল অংশে খেয়াল করো, তোমাদের 2.5 ঘন্টা সময় থাকছে, যেখানে 70 নম্বর অ্যান্সার করতে হবে। বিভাগ থাকছে 4টা। ক বিভাগে বীজগণিত 2টা প্রশ্ন, খ বিভাগে থাকছে জ্যামিতি, এখানেও হচ্ছে 2টা প্রশ্ন থাকবে। গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, এখানেও 2টা প্রশ্ন থাকছে। আর ঘ বিভাগে থাকছে হচ্ছে পরিসংখ্যান, এখানেও 2টা প্রশ্ন থাকবে, ঠিক আছে? এই যে মোট আমরা দেখলাম, আমরা হচ্ছে এখানে 8 সেট প্রশ্ন দেখলাম। এই 8 সেট প্রশ্ন থেকে তোমাদেরকে হচ্ছে যে কোনো 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তবে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে প্রশ্ন কিন্তু অবশ্যই অ্যান্সার করতে হবে। তার মানে যে কোনো বিভাগ থেকে চাইলে তোমরা 2টা প্রশ্ন অ্যান্সার করতেই পারছো। তাহলে তুমি 2টা বীজগণিত দিলে, বাকি বিভাগ থেকে একটা করে দিলে কোনো সমস্যা নেই। তাহলে এখানে গেল কয়টা, 5টা সৃজনশীলে 50 নাম্বার, নৈর্ব্যক্তিক গিয়েছিল 30 নাম্বার, বাকি থেকে 20 নাম্বার। সে 20 নাম্বার এখানে সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের হচ্ছে মোট 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো 10টা প্রশ্ন অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? সো এই ধরনের 15টা প্রশ্ন থেকে 10টা অ্যান্সার করবে, 2 করে প্রতিটা হচ্ছে 20 নাম্বার। এই হচ্ছে টোটাল মানবন্টন বা টোটাল পরীক্ষার যেই নমুনা প্রশ্ন সেটা। এই ধরনের প্রশ্ন পরীক্ষা করা হবে, বাড়তি চিন্তার কোনো কারণ নেই, যতটুকু পড়েছো সেখান থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তো সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল। শিক্ষার্থীরা প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।